এখানে বাজার থেকে নিয়ে এসেছে কলা, এখানে কুল, আর এই পেঁপেগুলো আমাদের গাছের ডাল নিয়ে এসেছে, আর এগুলো সিম, আর এই লাউটাও আমাদের গাছের। আজকে রান্না হবে মটন, অল্প করে নিয়ে এসেছে। মটনগুলো ধোয়া হয়ে গেছে, এর জন্য এখানে অল্প রসুন, পেঁয়াজ কুচি আর আলু কাটা রয়েছে। আজকে একদম পাতলা ঝোল খাবো মটনের।